গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি। আপনারা কিন্তু হোলসেল রেটে একটা laptop যদি আপনারা পারচেস করেন, একটা laptop আপনারা পাবেন হোলসেল রেটে। সুপার কিন্তু ফ্রেশ কন্ডিশনে থাকবে। আপনারা কিন্তু কন্ডিশনটা যদি দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন। যারা কিন্তু এক্স ওয়ান Carbon সিরিজটা চিনে তারা বুঝতে পারবে এক্স ওয়ান কার্বন হচ্ছে রাফ ইউজের জন্য বেস্ট।
Really famous. হুম হুম
আপনি যদি চব্বিশ ঘন্টা চালাইতে চান একটা laptop, আপনি যদি মনে করেন যে এক সপ্তাহ আমি চালাবো, আমি বন্ধ করবো না laptop, তাহলে আপনার এক্স ওয়ান কার্বনটা নিতে হবে।
আচ্ছা,
ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে, একদম কিন্তু লাইট ওয়েট একটা laptop, ঠিক আছে?
একদম।
আপনার ফোনের থেকে হালকা হবে এই laptop টা, এত হালকা একটা laptop এবং কিন্তু সুপার স্লিম একটা laptop. এবং এটার হোলসেল রেট কিন্তু আমরা রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা,
রাইজেন ফাইভ এর ফোর থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে এবং এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র ফোর্টি টু থাউজেন্ড টাকা।
ফর্টি টু থাউজেন্ড, চমৎকার।
জি, পনেরো ইঞ্চি একটা laptop.
ইউএস ভেরিয়েন্ট,
হ্যাঁ, এবং Surface laptop three core i ফাইভের টেন জেনারেশন যেটা, এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা এই সারফেস, চমৎকার।
জি, এবং হচ্ছে এটা কিন্তু হোলসেল প্রাইস ভাই, এই প্রাইস কিন্তু আপনারা কেউ দিতে পারবেন না কোথাও।
ও আচ্ছা,
একচল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে হোলসেল প্রাইস সার্ফেসের জন্য। আপনার যত কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম দুই হাজার পঁচিশ সালের আরও একটি নতুন ভিডিওতে। দুই হাজার পঁচিশ সালে কিন্তু এই প্রথমবারের মতো চলে আসলাম আবারও এয়ারটেকে। এয়ারটেকের কিন্তু শেষ ভিডিও এসেছিল দুই হাজার চব্বিশে, দুই হাজার পঁচিশে কিন্তু এটা প্রথম ভিডিও। আর আজকের ভিডিওতে আমরা কিছু হোলসেল অফার রাখবো, ঠিক আছে? যারা হোলসেলাররা আছেন, যারা কোয়ান্টিটি বেশি করে বিক্রি করার জন্য laptop পারচেস করতে চান, তাদের জন্য তো এয়ারটেক ব্যবস্থা করছে করছেই, প্লাস আবার হোলসেলে সিঙ্গেল পিস laptop এ বিক্রি করছে। তার উপরে আবার স্টক আপডেট হয়েছে, নতুন স্টকের নতুন laptop গুলো এসেছে, তো অনেক অনেক কালেকশন। বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আমার সাথে আছেন ইরফান ভাই। আসসালামু আলাইকুম ইরফান ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, খুবই ভালো আছি। আরো বেশি খুশি হলাম যে এয়ারটেকে হোলসেলদের জন্য একটা বিশেষ ব্যবস্থা করা হচ্ছে।
জি,
ভিডিওর মাঝ মুহূর্তে এটা নিয়ে আরো কথা বলবো। তো এখন শুরু করা যাক। laptop এর যতগুলো প্রোডাক্ট দেখা যাচ্ছে সবগুলো আজকে একে একে করে দেখব, দ্রুত দেখব, কারণ অনেক প্রোডাক্ট কিন্তু কালেকশনের কিন্তু শেষ নেই, প্লাস আবার নতুন স্টক এসেছে। তাহলে চলুন ভাই, আজকে কি দিয়ে শুরু করবো ভাই?
আজকে কিন্তু অনেক laptop আমাদের সামনে দেখতে পাইতেছেন। আজকে কিন্তু প্রত্যেকটা laptop থাকবে কিন্তু হোলসেল প্রাইসে।
একদম
দু হাজার পঁচিশ সাল হিসেবে কিন্তু আমাদের নতুন স্টক আসছে, আমাদের হিউজ কোয়ান্টিটি প্রোডাক্ট আসছে, অনেক ধরনের প্রোডাক্ট। আপনি কিন্তু এইচপি আমাদের থেকে পেয়ে যাবেন, আসুস পেয়ে যাবেন, লেনোভো পাবেন, ডেল পাবেন, সারফেস, ম্যাকবুক, সব ধরনের laptop কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, কিন্তু হোলসেল রেটে পাবেন প্রত্যেকটা laptop. তা গ্যারান্টি একশো পার্সেন্ট গ্যারান্টি।
হোলসেল ভাই, গ্যারান্টিড তো?
আপনারা কিন্তু হোলসেল রেটে একটা laptop যদি আপনারা পারচেস করেন, একটা laptop আপনারা পাবেন হোলসেল রেটে। আপনি আমার কথা বিশ্বাস করার কোনো দরকার নেই, আপনারা মার্কেট যাচাই করবেন, দুইটা তিনটা সব দেখবেন, এরপর আপনি আমার কাছে আসবেন।
আচ্ছা, হুম হুম বারবার দর্শককে এটাই বলবো যে মার্কেট যাচাই করে, তাদের কথা তারা বলবেই, আমার কথা আমি বলবোই, কিন্তু আপনারা মার্কেট যাচাই করে তারপরে ওই আপনার ইয়াটা করবেন, প্রাইসটা কম্পেয়ার করবেন।
জি জি
প্রাইসটা কম্পেয়ার করে যদি আপনার কাছে মনে হয় this is value for money, তাহলে কিন্তু নিতে আসবেন।
জি
কিন্তু একটা ফ্যাক্টর কিন্তু রয়েই যায় যে কন্ডিশন কিন্তু আপনার দেখতে হবে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে যে দেখা গেল এখানে দাগ আছে বা কন্ডিশনটা একটু খারাপ, ওই laptop গুলো কিন্তু আপনি কম দামে পেয়ে যাবেন। কিন্তু এই গ্রেড, ঠিক আছে, গ্রেড মেনটেন করতে হবে।
জি
এই গ্রেডের laptop কিন্তু আপনারা যদি যাচাই করেন তাহলে দেখবেন আপনাদের প্রাইস কম্প্যারিজন মানে কিরকম হয়।
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই, প্রথম laptop টা কোনটা হবে?
অনেক। হ্যাঁ, তো আজকে আমরা মিড বাজেট থেকে শুরু করি। যাদের বাজেট হচ্ছে মিড রেঞ্জের ভিতরে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে হিউজ অনেক কালেকশন আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমি সর্বপ্রথম যে laptop টা দিয়ে শুরু করব, এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের একটি laptop, আপনার X three nine zero.
হুম হুম, ThinkPad, ওকে,
খুবই সুন্দর, এটা কিন্তু জাপানিজ ভেরিয়েন্টের একটি laptop. আমাদের কিন্তু কাস্টমাররা জানে বেশিরভাগ laptop কিন্তু জাপানিজ ভেরিয়েন্টের হয়, কারণ জাপানিজ ভেরিয়েন্টের laptop গুলো কিন্তু দীর্ঘদিন মানুষ চালাইতে পারে, এগুলো মাদারবোর্ডের কন্ডিশনটা একটু বেশি স্ট্রং হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এটার মডেলটা হচ্ছে X three nine zero Lenovo থিঙ্কপ্যাডের, core I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর দেওয়া আছে, ষোলো জিবি কিন্তু র্যাম দেওয়া আছে, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি দেওয়া থাকবে।
চমৎকার।
তো এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম।
জি, এইট জেনারেশন পঁচিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে, অবিশ্বাস্য এগুলো।
আচ্ছা, আবারও বলে দিচ্ছি, এই যে কন্ডিশন কিন্তু দেখতে হবে, কন্ডিশন কিন্তু দেখতে হবে।
জি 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 কন্ডিশন অবশ্যই।
আপনার কন্ডিশন পুরো বডিতে কোনো স্ক্র্যাচ নেই, ইভেন কি একদম ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম,
আপনি ইনসাইড দেখেন বা আউটসাইড দেখেন, বোথ।
আমি আপনাদের কন্ডিশন চেনার আরো কিছু ওয়ে বলে দিই। আপনাদের দেখতে হবে কিন্তু এফএসডিটা, আমি আপনাদের গ্রেড বোঝার আরো কয়েকটা ওয়ে বলে দিই। আপনাদের কিন্তু ডিসপ্লেটা দেখতে হবে যে এফএসডি আছে নাকি, আপনাদের কিবোর্ডটা দেখতে হবে কিবোর্ডটা কি অরিজিনাল আছে নাকি।
হুম হুম, আচ্ছা,
যেমন আপনি এই কিবোর্ডটা দেখতে পাইতেছেন জাপানিজ লেআউটের, এই কিবোর্ড কিন্তু বাংলাদেশের সেকেন্ড হ্যান্ড কোথাও পাওয়া যায় না, ঠিক আছে।
রাইট,
এই laptop এই কিবোর্ডগুলো কিন্তু অনলি laptop এর সাথেই থাকে।
ওকে,
তো আপনার দেখতে হবে যে কিবোর্ডটা laptop এর অরিজিনাল নাকি, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে নাকি, এবং বডিতে কোনো ধরনের কোনো স্প্রে করা আছে নাকি, কালার করানো আছে নাকি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা স্প্রে, আচ্ছা এটা কি স্প্রে করা ভাই?
হ্যাঁ, না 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 ভাই, এটা কিন্তু স্প্রে করা না, অরিজিনাল কালার করা, একদম কোম্পানি থেকে যেটা করা ওটাই কিন্তু আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
এগেইন আমি আবার বলছি, এটা আমরা একটা laptop দিয়ে উদাহরণ দেখালাম, সবগুলো laptop এর ক্ষেত্রে কিন্তু এয়ারটেকের ক্ষেত্রে সেম, ওনাদের কিন্তু কালার করা বডি নেই এবং প্লাস এ ওয়ান কন্ডিশনে আছে সবগুলো।
হ্যাঁ জি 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 সেম আমাদের প্রত্যেকটা, জি প্রত্যেকটা laptop পাবে এ ওয়ান ক্যাটাগরিতে, এবং প্রাইসটা কিন্তু আপনারা চার পাঁচ জায়গা থেকে আমাদের কাছ থেকে সব থেকে ভালো পাবেন, এতটুকু গ্যারান্টি আমি দিতে পারি।
চমৎকার।
তো এটা তো বললাম।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের থাকবে কিন্তু যাদের জাতীয় যেই laptop গুলো আছে, যারা হচ্ছে সবাই জি ফাইভ জি সিক্স খুঁজে, আমাদের কাছে কিন্তু জি ফাইভ জি সিক্সের অনেক কালেকশন আছে।
হুম হুম, রাইট রাইট,
আপনারা কিন্তু ফিজিক্যালি শপে আসতে হবে, শপে আসলে কিন্তু আপনারা সব ধরনের কালেকশন দেখতে পারবেন। জি ফাইভ জি সিক্স আমাদের অনেক কালেকশন আছে ভাই। তো আমি সর্বপ্রথম হাতে যে laptop টা আছে এটা বেস মানে বেস মডেল যেটা eight four zero G six, যেটা আই ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে।
হুম হুম হুম,
এবং জি ফাইভ জি সিক্স নেওয়ার আগে কিন্তু আপনার কয়েকটা বিষয় দেখতে হবে, যে জি ফাইভ বা জি সিক্স যেটাই নেন আপনার ফেস লক সহ থাকতে হবে, আপনার হ্যাঁ এফএসডি ডিসপ্লে থাকতে হবে, আপনার ব্যাকলাইটের কিবোর্ড মানে কিবোর্ডে ব্যাকলাইট থাকতে হবে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকতে হবে।
ফেস লক, হুম হুম,
এই জিনিসগুলো যদি থাকে তাহলে আপনি বুঝতে পারবেন যে এটা এই গ্রেডের একটি প্রোডাক্ট। তো একদম কিন্তু ফ্রেশ কন্ডিশনে জি সিক্স আমরা হোলসেল প্রাইস রাখতেছি আঠাশ হাজার পাঁচশো টাকা, আঠাশ হাজার পাঁচশো টাকা জি সিক্স।
আঠাশ হাজার পাঁচশো টাকা।
যারা নেবেন যত কোয়ান্টিটি লাগে জি সিক্স দেওয়া যাবে।
আঠাশ হাজার পাঁচশো টাকা করে মাত্র।
আচ্ছা, আমি কি চাইলে, যদি আমি পারচেস করতে চাই, আমি চাইলে অন্য অন্য আরো অনেকগুলো laptop দেখে তারপরে একটা পছন্দ করে নিতে পারবো।
হ্যাঁ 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 আপনারা কিন্তু দশটা পাঁচটা laptop দেখে একটা laptop নেবেন। হ্যাঁ, আর যেগুলো কোয়ান্টিটি নাই ওগুলো কিন্তু আমি বলে দেবো যে এই laptop এর কোয়ান্টিটি আপাতত আমাদের কাছে অ্যাভেলেবল নেই, কিন্তু জি সিক্স জি ফাইভ এগুলো কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে আছে।
চমৎকার।
আপনারা কিন্তু যে কোনো কনফিগারেশনে আমাদের থেকে বেছে নিতে পারবেন। যেমন আমার হাতে এখন যে laptop টি আছে এটা হচ্ছে জি ফাইভের টাচ স্ক্রিন ভেরিয়েন্ট।
আচ্ছা, জি ফাইভ টাচ স্ক্রিন
হ্যাঁ, এইট ফোর জিরো জি ফাইভের টাচ স্ক্রিন ভেরিয়েন্ট। এগুলো ওয়াশ করা হয়নি, ওয়াশ করে আরো অনেক ফ্রেশ কন্ডিশনে আছে, আপনারা ফিজিক্যালি আসলে দেখতে পারবেন। তো এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম দিয়ে দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি এসএসডি দেওয়া আছে, টাচ স্ক্রিনের ডিসপ্লে দেওয়া থাকবে, একদম কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। এগুলোর প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র উনত্রিশ হাজার টাকা, ষোলো জিবি র্যাম দিয়ে।
উনত্রিশ হাজার টাকা, আন্ডার থার্টি থাউজেন্ড।
জি, ষোলো জিবি র্যাম দিয়ে পাবেন উনত্রিশ হাজার টাকা এবং আট জিবি র্যাম দিয়ে যদি নেন তাহলে পড়বে সাতাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ও আচ্ছা, আরো কম। আচ্ছা, চমৎকার।
জি, আরো কম।
আচ্ছা, এইগুলো laptop গুলো তো সবই আপগ্রেডেবল, রাইট?
জি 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 সব আপগ্রেডেবল, আপনারা কিন্তু যে কোনো ধরনের কনফিগারেশনে বাড়ায় কমায় নিতে পারবেন।
মানে এখন এখানে বিষয় আছে কি, ফ্রিল্যান্সাররা কিন্তু আমাদের ভিডিও দেখে, ফ্রিল্যান্সারদের কিন্তু অনেক মানে laptop এর খুব প্রয়োজন হয়। আর ফ্রিল্যান্সারদের কিন্তু দেখা গেল প্রথম প্রথম ওরা কাজ হালকা কাজ দিয়ে শুরু করলো, পরবর্তীতে হেভি কাজে শিফট হয়, তখন কিন্তু এক্সট্রা র্যামের প্রয়োজন হয়, এক্সট্রা এসএসডির প্রয়োজন হয়।
জি, হ্যাঁ হ্যাঁ
তখন আর কি এই আপগ্রেডেবল laptop গুলো কিন্তু তাদের জন্য একদম মানে বেস্ট চয়েস হয়ে যায়, আমি যতটুকু বুঝতে পারি।
জি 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 জি
তো এইগুলো laptop কিন্তু যেগুলো প্রত্যেকটা কিন্তু উল্লেখ করে দিবেন ভাই, যে কোনটা আপগ্রেডেবল কোনটা আপগ্রেডেবল না, আর বেশিরভাগ laptop ই আপগ্রেডেবল।
হ্যাঁ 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 অবশ্যই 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 প্রত্যেকটা laptop ই, হ্যাঁ ওকে ওকে আমি সবগুলো laptop ই দেখাবো, যেগুলো হচ্ছে আপগ্রেডেবল করা যাবে আমি বলে দেবো, যেগুলো করা যাবে না ওগুলো আমি বলে দেবো।
ওকে
তো আমাদের হচ্ছে আপনারা যদি জি ফাইভ জি সিক্স নেন এগুলো হচ্ছে আপগ্রেডেবল, আপনারা যে কোনো কনফিগারেশনে বাড়ায় কমায় নিতে পারবেন এবং কনফিগারেশনটা কিন্তু আপনারা আমাদের থেকেও বাড়ায় কমায় নিতে পারবেন।
ওকে হুম হুম
আমাদের কিন্তু আপনার লাইফ টাইমে সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা আচ্ছা, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, আপনার কাছে laptop টা যতদিন থাকবে আপনি কিন্তু ততদিনই আমাদের থেকে সার্ভিসটা পেয়ে যাবেন এবং ফ্রি সার্ভিস। আর কোনো যদি
আচ্ছা আচ্ছা ভাই, এমন হতে পারে যে আপনি সার্ভিসের কথা বলছেন কিন্তু আপনি এই আউটলেটে আর নাই বা এখান থেকে চলে গেলেন।
জি না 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 আমাদের এমন হওয়ার কোনো সুযোগ নাই, কারণ আমাদের চারটা শোরুম আছে।
আপ
আপনি কিন্তু ঢাকার যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। আমাদের এলিফ্যান্ট রোডে দুইটা ব্রাঞ্চ আছে, আমাদের হচ্ছে বসুন্ধরায় আছে, আমাদের মিরপুরে আছে। আপনি কিন্তু যে কোনো আউটলেট থেকে আমাদের নিতে পারবেন।
চমৎকার। আমরা কিন্তু বর্তমানে আছি মিরপুর ব্রাঞ্চে।
তো যে কোনো সার্ভিস। হ্যাঁ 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 জি জি।
অ্যাড্রেসটা একটু বলে দেন ভাই।
আচ্ছা, আমি অ্যাড্রেসটা আরেকবার বলে দিই। তো অ্যাড্রেসটা, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর দশ Central Plaza, আপনার Metro Rail পিলার নাম্বার দুশো তেপ্পান্নর পূর্ব পাশে কিন্তু আমাদের মার্কেটটা। আর আপনারা Central Plaza তিনতলা যদি আসেন, তিনতলা আমাদের শপটা একদম সর্বপ্রথমে দেখবেন AR_Tech। আমাদের শপ নাম্বার হচ্ছে তেরো এবং চোদ্দ। পরবর্তী যে laptop টা দেখাবো এটা হচ্ছে আপনার eight four zero G five. হ্যাঁ বেস, হ্যাঁ জি সিক্স দেখছি আমরা, জি ফাইভ এটা হচ্ছে বেস মডেল।
জি ফাইভ,
এটা হচ্ছে আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, এলিট বুক সিরিজের। আপনার এটা প্রাইস আমরা রাখতেছি সাতাশ হাজার পাঁচশো টাকা, হোলসেল রেট সাতাশ হাজার পাঁচশো টাকা।
সাতাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা
এগুলো জি ফাইভ জি সিক্স কিন্তু হোলসেল রেট থাকবে। তো আমরা যেটা বলবো এটাই হচ্ছে আমাদের, মানে এটা হচ্ছে লাস্ট প্রাইসটা আমাদের বলে দেওয়া আছে এখানে।
আচ্ছা আচ্ছা, কেউ দশটা কিনতে চাইলেও এই প্রাইস, একটা কিনলেও এই প্রাইস।
জি, দশটা কিনতে চাইলেও এই প্রাইস, একটা কিনতে চাইলেও এই প্রাইস, এগুলো হচ্ছে হোলসেল প্রাইস।
আচ্ছা,
এরপর আমি যে laptop টা দেখাবো এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের। হ্যাঁ হ্যাঁ সেভেন, জি অনেক ফেমাস।
ল্যাটিটিউড অনেক ফেমাস।
এটা হচ্ছে seven four double zero special একটা সিরিজ। এটা কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর দেওয়া আছে, আট জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে। এবং এটা দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবল আছে। এটা কিন্তু টাচ স্ক্রিন ভেরিয়েন্টও হবে, নন টাচটাও হবে।
আচ্ছা,
টাচ স্ক্রিন ভেরিয়েন্ট যেটা, ওটা প্রাইস আমরা রাখতেছি কিন্তু একত্রিশ হাজার পাঁচশো টাকা এবং নন টাচ ভেরিয়েন্ট যেটা, ওটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র উনত্রিশ হাজার টাকা।
হুম হুম উনত্রিশ হাজার টাকা। আচ্ছা, চমৎকার।
জি, এটা কিন্তু স্পেশাল সিরিজ, যারা এটার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে বেশি অ্যাভেলেবল নাই, যারা আগে আসবেন তারা আগে আগে নিতে পারবেন। তো এরপরে আমি যে laptop টি দেখাবো এরপরে আমি যে laptop টি দেখাবো এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাড সিরিজের একটি laptop। এটা হচ্ছে T four nine zero।
T four nine zero, আচ্ছা,
হ্যাঁ, Lenovo ThinkPad T four nine zero super কিন্তু ফ্রেশ কন্ডিশনে থাকবে। আপনারা কিন্তু কন্ডিশনটা যদি দেখেন super fresh condition, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি কিন্তু র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে এবং এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আঠাশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এই থিঙ্কপ্যাডের একটা স্পেশাল পার্ট আছে, ওটা হলো ডুয়েল ব্যাটারি থাকে, রাইট?
জি, আঠাশ হাজার পাঁচশো টাকা টি ফোর নাইন জিরো। হ্যাঁ, ডুয়েল ব্যাটারি থাকে এবং যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য কিন্তু বেস্ট একটা laptop হবে থিংকপ্যাড।
আচ্ছা ভাই, একটা কোয়েশ্চেন না করলেই নেই, laptop এর সাথে কি কি দিচ্ছেন আপনারা?
জি, laptop এর সাথে তো আমাদের মেনলি হচ্ছে আপনারা সার্ভিসিং ওয়ারেন্টি যেটা পাবেন লাইফ টাইম, এবং আমাদের রিপ্লেসমেন্ট থাকবে হচ্ছে তিরিশ দিনের, তিরিশ দিনের ভিতরে, হ্যাঁ তিরিশ দিনের ভিতরে যে কোনো প্রবলেম হবে আপনারা কিন্তু প্রোডাক্টটা এক্সচেঞ্জ করে অন্য প্রোডাক্ট নিতে পারবেন।
হুম হুম তিরিশ দিনের। আচ্ছা,
এবং আমাদের গিফট হিসেবে কিন্তু থাকবে একটা ব্যাগ, একটা মাউস এবং একটা মাউস।
চমৎকার। আর প্রত্যেকটা laptop এর সাথে কি অরিজিনাল চার্জার থাকবে তো?
জি জি, প্রত্যেকটা laptop এর সাথে আপনারা কিন্তু অরিজিনাল চার্জার পাবেন, তাই না?
একদম hundred percent authentic charger.
জি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক চার্জার আমাদের প্রত্যেকটা laptop এর সাথে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, এরপরে কি দেখাবো ভাই?
আচ্ছা, এরপর আমাদের কাছে আরেকটি মডেল আছে, এটা হচ্ছে এইচপি জেডবুক সিরিজের fourteen U G six, core i ফাইভের এইট জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি আছে, একদম কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে।
Z book
এবং এই fifteen U fourteen U G সিক্সের প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র একত্রিশ হাজার টাকা।
একত্রিশ হাজার টাকা।
জি, একত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এগুলো সবই কিন্তু মিড বাজেটের মধ্যে বেস্ট বেস্ট যে laptop গুলো আছে ভাই কিন্তু তাই দেখালো।
হ্যাঁ হ্যাঁ জি, মিড বাজেটের ভিতরে।
আচ্ছা, হায়ার সেগমেন্টে যদি যাই, ধরেন আমার বাজেট ভালো, আমি প্রিমিয়াম সেগমেন্টে আমার কাজে যেন স্মুথনেসের কোনো কমতি না হয়, তাদের জন্য কি কি অপশন আছে?
জি জি জি, তাদের জন্য আমাদের কাছে অনেক কালেকশন আছে। যেমন আমি সর্বপ্রথম যদি শুরু করি, আমি প্রোবুক সিরিজটা দিয়ে শুরু করি। হ্যাঁ, আপনারা যাদের বাজেটটা হচ্ছে ধরেন যে একটু হাই, বেশি হাই কনফিগারেশন চান কিন্তু বাজেটটা একটু ভালো, মানে একটু কমের ভিতরে নিতে চান, তাদের জন্য প্রোবুক সিরিজটা খুবই ভালো।
ProBook, right? হুম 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 হুম
যেমন আমার হাতে যেটা আছে এটা হচ্ছে four four five G ten H P ProBook G four four five G ten ProBook সিরিজের সব থেকে লেটেস্ট একটা মডেল।
G ten,
এটা হচ্ছে রাইজেন ফাইভ দিয়ে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, রাইজেন ফাইভের সেভেন থাউজেন্ড সিরিজ। আপনার ষোলো জিবি র্যাম থাকবে, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি দেওয়া থাকবে এবং এগুলোর প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র ফোরটি এইট থাউজেন্ড টাকা, আটচল্লিশ হাজার টাকা।
okay, forty eight thousand. আচ্ছা,
জি, এবং এটার যে হচ্ছে আপনার রাইজেন সেভেন ভেরিয়েন্ট যেটা আছে, ওটা ষোলো জিবি র্যাম থাকবে, রাইজেন সেভেন এর সেভেন থাউজেন্ড সিরিজ, আপনার দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি থাকবে, ওটার প্রাইস আমরা রাখতেছি মাত্র চুয়ান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে, চুয়ান্ন হাজার পাঁচশো টাকা, চমৎকার।
জি, জি টেন, এগুলো হচ্ছে জি টেন, এখানে সব দেখতে পারবেন যে জি টেন আছে আমাদের কাছে।
হ্যাঁ, কোয়ান্টিটি কিন্তু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে। এই আবার মজার বিষয় যেটা, এগুলো কিন্তু আপনি কনফিগারেশন যে কোনোভাবে বাড়ায় কমায় নিতে পারবেন। আপনার ষোলো থেকে আপনি বত্রিশ, চৌষট্টি সব করতে পারবেন।
আচ্ছা, ওকে, এরপরে হায়ার সেগমেন্টে দেখলে কি দেখতে পাই?
এরপরে হায়ার সেগমেন্টে যেমন এলিট বুক সিরিজ যারা খোঁজে, এলিট বুক যারা ফ্যান আছে, এলিট বুকের যে আমাদের কাছে হবে eight four zero G eight.
হুম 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 G eight,
হ্যাঁ, এটা হচ্ছে কোর I সেভেনের ইলেভেন জেনারেশন, ঠিক আছে।
হুম হুম
ষোলো জিবি র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি থাকবে, সুপার ফ্রেশ কন্ডিশন। আপনি কিন্তু দেখলে বুঝবেন না যে এটা ইউজ করা একটা laptop, একদম কিন্তু সুপার ফ্রেশ কন্ডিশনে থাকবে। আর এগুলোর প্রাইস যেটা I seven eleven generation, I seven eleven জেনারেশনের প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
তেপ্পান্ন হাজার পাঁচশো টাকা।
জি, এগুলো হোলসেল রেট কিন্তু। এবং I five যারা নিবে, আই ফাইভের জন্য প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ হাজার টাকা I five, ঠিক আছে।
ওকে ওকে সাতচল্লিশ হাজার টাকা। আচ্ছা, চমৎকার। আচ্ছা, যদি এইচপি থেকে বের হয়ে আমি অন্য কোনো সেগমেন্টে যেতে চাই, যেমন ধরেন ডেল বা লেনোভো বা ওই সেগমেন্টে যদি যাই,
হ্যাঁ, ডেল লেনোভোর ভিতরে যদি নেন, লেনোভোর ভিতরে যেমন আমাদের কাছে হবে X one carbon series.
X one carbon, really famous.
হ্যাঁ, যারা কিন্তু X one Carbon সিরিজটা চিনে তারা বুঝতে পারবে এক্স ওয়ান কার্বন হচ্ছে রাফ ইউজের জন্য বেস্ট।
হুম হুম
আপনি যদি চব্বিশ ঘন্টা চালাইতে চান একটা laptop, আপনি যদি মনে করেন যে এক সপ্তাহ আমি চালাবো, আমি বন্ধ করবো না laptop, তাহলে আপনার এক্স ওয়ান কার্বনটা নিতে হবে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি কিন্তু চালায় নষ্ট করতে পারবেন না এমন একটা laptop হচ্ছে এটা। এটা হচ্ছে X one carbon series, Lenovo ThinkPad series, থিঙ্কপ্যাডের X one carbon, core I ফাইভের টেন জেনারেশন। তো এই laptop টা কিন্তু আপনারা পেয়ে যাবেন জাপানিজ লেআউট দিয়ে। এটা হচ্ছে জাপান ভেরিয়েন্টের একটি laptop, কোর I ফাইভের টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে, একদম কিন্তু লাইট ওয়েট একটা laptop, ঠিক আছে।
একদম
আপনার ফোনের থেকে হালকা হবে এই laptop টা, এত হালকা একটা laptop এবং কিন্তু সুপার স্লিম একটা laptop. আপনি কিন্তু রাফ ইউজের জন্য সবচেয়ে বেস্ট একটা laptop এটা, আপনি কিন্তু এই laptop টা নিতে পারেন। এবং এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র ফোর্টি ফাইভ থাউজেন্ড টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে কিন্তু এক্স ওয়ান কার্বন নিতে পারবেন আমাদের থেকে।
ফর্টি ফাইভ থাউজেন্ড। চমৎকার।
এরপরে যদি অন্য সিরিজের ভিতরে দেখেন, অন্য সিরিজের ভিতরে আমাদের কাছে কিন্তু আসুসের হবে, আসুস ভিভো বুক সিরিজ।
Vivo book, right,
হ্যাঁ, খুবই সুন্দর একটা laptop এটা। আপনার এটা রাইজেন প্রসেসর দিয়ে, যারা রাইজেন প্রসেসরের laptop খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এই laptop টা খুবই সুন্দর একটা ডিজাইন করা। এখানে কিন্তু আপনি ইন্টার বাটনটা দেখবেন যে খুবই নিয়ন গ্রিন একটা কালার দেওয়া আছে। এটা কনফিগারেশন আমি বলে দিই, এটা হচ্ছে রাইজেন ফাইভ এর ফোর থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে এবং এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র ফোর্টি টু থাউজেন্ড টাকা।
forty two thousand.
জি, পনেরো ইঞ্চি একটা laptop.
চমৎকার।
এরপরে যাদের বাজেটটা একটু ভালো তারা কিন্তু সারফেস laptop থ্রি আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবল আছে। সারফেস, জি জি সুপার ফাস্ট একটা laptop.
সারফেস কিন্তু সুপার ফাস্ট laptop দের মধ্যে একটি,
আপনি কিন্তু মনে করতে পারেন যে এখানে যাই দেখতেছেন laptop প্রত্যেকটা থেকে কিন্তু সুপার ফাস্ট laptop এটা। এটা তিন সেকেন্ডে অন হবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনার Surface laptop three, core I ফাইভের টেন জেনারেশন, আপনার ষোলো আট জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে, একদম কিন্তু সুপার স্লিম laptop একটা। আর মজার বিষয় যেটা, এটা কিন্তু ইউএস ভেরিয়েন্টের একটা laptop.
ইউএস ভেরিয়েন্ট,
হ্যাঁ, এবং Surface laptop three core I ফাইভের টেন জেনারেশন যেটা, এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
একচল্লিশ হাজার পাঁচশো টাকা এই সারফেস, চমৎকার।
জি, এবং হচ্ছে এটা কিন্তু হোলসেল প্রাইস ভাই, এই প্রাইস কিন্তু আপনারা কেউ দিতে পারবেন না কোথাও।
ও আচ্ছা,
একচল্লিশ হাজার পাঁচশো টাকা হচ্ছে হোলসেল প্রাইস সারফেসের জন্য, আপনার যত কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে। এবং হচ্ছে সারফেস laptop থ্রি যেটা I seven ten generation আমাদের কাছে একটা অ্যাভেলেবল আছে, ওটা হালকা কিছু আপনার ড্যামারেজের জন্য ওটা একটু প্রবলেম আছে, যার কারণে আমরা ওটার প্রাইস রাখতেছি কিন্তু মাত্র আটচল্লিশ হাজার টাকা।
ওকে, আটচল্লিশ হাজার টাকা। আচ্ছা
জি, ওটা ষোলো জিবি র্যাম দিয়ে, ওটা কাস্টমার আসলে ফিজিক্যালি আসলে আমি দেখা দিব।
ভাই, আমি ম্যাক দেখতে পাচ্ছি ভাই, ম্যাকের কি কোনো অফার টফার আছে কি?
আচ্ছা, হ্যাঁ জি, ম্যাকে কিন্তু ভালো পরিমাণে একটা অফার থাকবে আমাদের কাছে, কিন্তু হবে সতেরো সালের প্রো, এটা কিন্তু ম্যাকবুক সেভেন্টিন টু থাউজেন্ড সেভেন্টিনের pro I five variant, আপনার আট জিবি র্যাম দিয়ে দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি দিয়ে, খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনে থাকবে।
Pro edition,
এটা ব্যাটারি সাইকেল কিন্তু আছে মাত্র একশো চুরানব্বই, হ্যাঁ একশো চুরানব্বই, এবং এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা।
একশো চুরানব্বই, বিয়াল্লিশ হাজার টাকা, চমৎকার।
এবং আমাদের কাছে কিন্তু পনেরো সালেরটাও হবে, যারা একটু কম বাজেটের ভিতরে খুঁজতেছেন, পনেরো সালের প্রো এটা, এটা হচ্ছে আই ফাইভের ভেরিয়েন্ট একটা, এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে, এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। জি পঁয়ত্রিশ হাজার টাকা, খুবই দারুণ প্রাইস।
পঁয়ত্রিশ হাজার টাকা।
এবং যারা হচ্ছে জি জি জি
আবারও আবারও বলে দিচ্ছি, কিন্তু মার্কেট যাচাই করে আপনাদের যদি দামটা সন্তুষ্টমূলক হয় তাহলে কিন্তু এখানে আসবেন, এয়ারটেকে এসে কিন্তু ভাইয়ের থেকে আপনারা এই laptop গুলো কালেক্ট করতে পারবেন।
জি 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 জি
আপনারা অবশ্যই অবশ্যই যাচাই করে নেবেন।
জি তা অবশ্যই। এবং এরপর আমি যে laptop গুলো দেখাবো এটা হচ্ছে যাদের একটু হাই কনফিগারেশন লাগবে, অনেক হাই কনফিগারেশন যারা চান খুবই ভালো বাজেটের ভিতরে, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে এইচপি এলিট বুক সিরিজের জি টেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
এটা রাইজেন সেভেনের একটি ভেরিয়েন্ট, রাইজেন সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ। এটা মডেলটা আমি বলে দিই, এটা হচ্ছে eight four five G ten, Ryzen সেভেনের সেভেন থাউজেন্ড সিরিজ, বত্রিশ জিবি কিন্তু র্যাম থাকবে, পাঁচশো বারো জিবি কিন্তু এসএসডি থাকবে, একদম ফ্রেশ কন্ডিশনে।
চমৎকার।
এটা কিন্তু বক্স কন্ডিশনে থাকবে, এটা বক্সটা অ্যাভেলেবল আছে, হ্যাঁ বক্স অ্যাভেলেবল আছে জি টেনটা, বত্রিশ জিবি র্যাম দিয়ে যেটা, এটা বক্স অ্যাভেলেবল আছে।
বক্স অ্যাভেলেবেল,
এবং এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র সেভেন্টি এইট থাউজেন্ড টাকা।
সেভেন্টি এইট থাউজেন্ড টাকা। এই পর্যন্ত কিন্তু সবচেয়ে এক্সপেন্সিভ laptop কিন্তু এটা, আর হাই কনফিগ laptop ও কিন্তু এইটাই।
জি এটা জি সব থেকে এক্সপেন্সিভ, এর থেকেও আরো হ্যাঁ হ্যাঁ এর থেকে আরো কনফিগার ভালো এবং হচ্ছে আরো আমাদের কাছে কালেকশন আছে। আপনার যে কোনো রিকোয়ারমেন্ট যদি থাকে, কোনো মডেল যদি আপনার পছন্দ থাকে, আপনি কিন্তু আমাদের যোগাযোগ করতে পারেন, আমরা কিন্তু আপনার আনাই দিতে পারবো।
ওকে, ও স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপের নাম্বারে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু নক করলেই তারা আপনাদেরকে ইয়া রেসপন্স করবে এবং সেখান থেকে আপনার যত তথ্য প্রয়োজন বা যেই মডেল প্রয়োজন সেই মডেল কিন্তু আপনারা চেয়ে নিতে পারবেন।
জি
তারা ছবি দিয়ে ভিডিও কলের মাধ্যমে আপনারা কিন্তু চাইলে অর্ডার কনফার্ম করতে পারবেন এবং ইয়া কুরিয়ার কন্ডিশনেও কিন্তু, হ্যাঁ কুরিয়ার কন্ডিশনেও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন এবং তাদের থেকে laptop পারচেস করতে পারবেন।
জি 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 কুরিয়ার কন্ডিশন আছে। জি জি ইএমআই ফ্যাসিলিটিটাও আছে, আপনারা কিন্তু ইএমআই করে নিতে পারবেন তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত।
ইএমআই ফ্যাসিলিটি কি আছে ভাই? আচ্ছা, এর জন্য কি প্রয়োজন হবে?
ক্রেডিট কার্ড প্রয়োজন হবে, আপনার মাস্ট ক্রেডিট কার্ড থাকতে হবে, ক্রেডিট কার্ড থাকলে কিন্তু আপনারা ইএমআই পদ্ধতিতে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এরপর আমি হাতে যে মডেলটি আছে এটা হচ্ছে জি নাইন, এটা হচ্ছে জি টেনের একটা আপডেট একটু নিচের মডেল।
জি নাইন লো কনফিগ মডেল। আচ্ছা,
জি এটা হচ্ছে জি নাইন এলিট বুক সিরিজের, এটা হচ্ছে রাইজেন ফাইভের সিক্স থাউজেন্ড সিরিজ, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি আছে এবং এটা প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা।
ওকে, সাতান্ন হাজার পাঁচশো টাকা।
জি জি নাইন সাতান্ন হাজার পাঁচশো টাকা হোলসেল রেট। হ্যাঁ এগুলো কিন্তু কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপনারা কিন্তু কোয়ান্টিটি দেখে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এরপর ভাই এই বাজেট তো অনেক দেখলাম, মিড বাজেট দেখলাম, হাই বাজেট দেখলাম, লো বাজেটের মধ্যে যাদের আর কি বাজেট টাইট বা ধরেন আবার ভাগ্নি ভাস্তির জন্য একটা laptop দিতে চাচ্ছি কিন্তু আমার বাজেট তেমন একটা বেশি না, বাচ্চারা চালাবে, তো লো কনফিগ হলেও হবে, এই অপশনের মধ্যে কি আছে ভাই?
হ্যাঁ জি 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 এই অপশনের ভিতরে যদি নেন আমাদের কাছে যে ডেল হবে, আপনার ডেলের এই মডেলগুলো হবে, এগুলো হচ্ছে আপনার থ্রি সিক্সটি। আপনি যদি আপনার বাচ্চারে ভাগ্নিরে দিতে চান বা হচ্ছে আপনি ডেইলি লাইফে যদি ইউজ করতে চান, জাস্ট একটা উইন্ডোজের জন্য একটা laptop লাগবে, আমি ভিডিও টিডিও দেখবো, অফিস এক্সেলের টুকটাক বাসায় কাজ করবো, তো ডেইলি ইউজের জন্য বেস্ট একটা laptop হবে হচ্ছে এটা।
হুম হুম আচ্ছা
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের থ্রি ওয়ান নাইন জিরো, এটা কিন্তু টু ইন ওয়ান, আপনি কিন্তু ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন laptop টা।
আচ্ছা
খুবই দারুণ একটা laptop, পেন্টিয়ামের প্রসেসর দেওয়া আছে, জেনারেশন কিন্তু থাকবে ইলেভেন জেনারেশন, আট জিবি র্যাম আছে, একশো আট জিবি কিন্তু এসএসডি আছে, মানে আপনার ডেইলি ইউজের জন্য পারফেক্ট একটা পারফেক্ট একটা laptop হবে।
আচ্ছা,
আপনার ডেইলি ইউজে কোনো ল্যাগ ট্যাগ হ্যাং ট্যাং করবে না, একদম পারফেক্টলি চলবে।
হুম হুম
হ্যাঁ, কন্ডিশন খুবই ভালো এই laptop টি এবং এটার কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অনেক আছে।
কন্ডিশন খুব ভালো আছে।
আপনি কিন্তু যদি চার পাঁচটা দশটা পনেরোটা বিশটা লাগে সব কিন্তু দেওয়া যাবে। এবং এটার হোলসেল রেট কিন্তু আমরা রাখতেছি মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা Dell three one nine zero.
আচ্ছা ঠিক আছে,
এরপরে হচ্ছে যদি আপনি আরেকটু ভালো কনফিগারেশন চান, আপনি আরেকটু ভালো কনফিগার যদি নেন আই ফাইভের, হ্যাঁ লো কনফিগারেশনের ভিতরে আরেকটু ভালো, মানে লো বাজেটের ভিতরে আরেকটু ভালো কনফিগারেশন, তাহলে কিন্তু আই ফাইভের ভেরিয়েন্টগুলো এগুলো নিতে পারবেন।
লো বাজেটের মধ্যে আরেকটু ভালো কনফিগ
এটা হচ্ছে এইচপি প্রোবুক সিরিজের ফোর ফোর জিরো জি থ্রি, এটা হচ্ছে কোর I ফাইভের, হ্যাঁ কোর I ফাইভের সিক্স জেনারেশন, আট জিবি র্যাম থাকবে, একশো আঠাশ জিবি কিন্তু এসএসডি থাকবে, তিনশো বিশ জিবি হার্ড ডিস্ক দেওয়া থাকবে।
প্রভু। আচ্ছা আচ্ছা,
এটা অপশন অনেক, এটা কিন্তু আপনি কনফিগারেশন বাড়ায় কমায় নিতে পারবেন।
ও ওকে ওকে,
এগুলোর প্রাইস আমরা রাখতেছি বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি, এরপরে যে laptop টি আছে আমার হাতে, এটা হচ্ছে ওটার থেকে আরেকটু আপডেট মডেল, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের জি ফোর, এটা কোর I ফাইভের সেভেন জেনারেশন, আট জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি আছে।
ওকে, হুম,
এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি, এগুলো কিন্তু কোয়ান্টিটি নাই, এগুলো দুই তিনটা আছে, আপনারা কিন্তু দুই তিনটা থেকে একটা নিতে পারবেন আর কি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এগুলোর কোয়ান্টিটি কম, অর্ডার করলে কিন্তু দ্রুত করতে হবে বা নিতে হলে কিন্তু দ্রুত চলে আসতে হবে।
জি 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 জি
এগুলো একটু লো বাজেটের মধ্যে আমরা দেখলাম, মিড বাজেট দেখলাম, হাই বাজেট দেখলাম এবং লো বাজেটের মধ্যেও কিন্তু অনেকগুলো laptop দেখলাম। আচ্ছা ভাই, টাচ স্ক্রিন থ্রি সিক্সটির মধ্যে কিছু মডেল দেখান আমাকে।
আচ্ছা, টাচ স্ক্রিন থ্রি সিক্সটির ভিতরে কিন্তু আমাদের কাছে এইচপি, লেনোভো দুটোই হবে, ডেলও হবে। যেমন এই একটা সিরিজ আছে, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের one zero four zero G six. এটা আপনার কোর I ফাইভের এইট জেনারেশন, এটা কিন্তু খুবই ফেমাস একটা মডেল ছিল এক সময়।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু এখন, হ্যাঁ এখন কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় না, আমাদের কাছে কিন্তু নিউ স্টক আসছে নতুন বছর।
এখনো ফেমাস ভাই,
তো এটার র্যাম কিন্তু থাকবে আট জিবি, এসএসডি থাকবে দুশো ছাপ্পান্ন জিবি, কোর I ফাইভের eight generation one zero four zero G six এটা। এবং এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি রাখতেছি মাত্র আটত্রিশ হাজার টাকা। হ্যাঁ জি, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন।
আটত্রিশ হাজার টাকা। আচ্ছা,
এরপরে হ্যাঁ এটা ইয়োগা ভাই, এটা হচ্ছে L thirteen Yoga Lenovo ThinkPad সিরিজের।
আর এটা কি ভাই ইয়োগা নাকি?
এটা হচ্ছে কোর I ফাইভের ten generation, three sixty touch screen একটি laptop, ষোলো জিবি র্যাম থাকবে, দুশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি থাকবে। খুবই সুন্দর একটা laptop। এটার প্রাইস কিন্তু আমরা রাখতেছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। ডেল ল্যাটিটিউড সিরিজের আরেকটি মডেল আমাদের কাছে আছে, এটা থ্রি সিক্সটি না কিন্তু টাচ স্ক্রিনের একটি laptop, এটা হচ্ছে seven four double zero, Dell Latitude seven four double zero, core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম আছে, দুইশো ছাপ্পান্ন জিবি কিন্তু এসএসডি আছে, টাচ স্ক্রিনের একটি laptop. এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
জি, যারা হচ্ছে একটু পনেরো ইঞ্চির ভিতরে laptop খুঁজতেছেন, গ্রাফিক্সের কাজ করবেন, হেভি কাজ করবেন, তাদের জন্য কিন্তু আমাদের কাছে আছে এইচপি জেড বুক। এটা হচ্ছে জেড বুকের fifteen U G six, core i সেভেনের এইট জেনারেশন, চার জিবি কিন্তু থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স।
জেড বুক, হুম হুম,
আপনি যে কোনো ধরনের হচ্ছে এডিটিংয়ের কাজ বলেন, গ্রাফিক্সের কাজ বলেন, সব ধরনের কাজ কিন্তু আপনি করতে পারবেন, কোনো ধরনের কাজ কিন্তু এটার ভিতরে আটকাবে না। তো এটা কনফিগারেশন কিন্তু দেওয়া আছে ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। আপনি কিন্তু কনফিগারেশন যে কোনোভাবে বাড়ায় কমায় নিতে পারবেন আমাদের থেকেই। তো এখন যেভাবে আছে এভাবে কিন্তু প্রাইস আমরা রাখতেছি মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা।
জি
laptop এর কিন্তু আরো অনেক কালেকশন আছে, ইভেন কি বক্স বক্স ভাই আমাকে দেখাইছে, বক্স এসেছে, মানে laptop এ ভরা।
তো নতুন স্টক চলে এসেছে, আপনাদের কিন্তু চলে আসতে হবে এয়ারটেকে, মিরপুর দশ সেন্ট্রাল প্লাজার তিনতলায় আপনার তেরো চোদ্দ নম্বর দোকান এয়ারটেকে। আর এখানে কিন্তু আসলে পেয়ে যাবেন আপনারা ইরফান ভাইকে। আপনারা কিন্তু ক্রেডিট কার্ড থাকলেই ইএমআই ফ্যাসিলিটি অ্যাভেলেবেল আছে তাদের, ইএমআই করে আপনারা laptop পারচেস করতে পারবেন। আর আজকের মতো তাহলে এই পর্যন্ত থাকুক, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আজকে আর বেশি কথা বাড়াবো না, দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।